তো বন্ধুরা তোমরা বলো পাহাড় ভালো লাগে না সমুদ্র? আমার কিন্তু সমুদ্র বরাবরই ভালো লাগে, তবে পাহাড়ের প্রতি এই প্রথম একটা ভালোবাসা এলো। বাস থেকে যত দেখছি সুন্দর এই পাহাড় প্রকৃতি দৃশ্য, তার প্রেমে পড়ে যাচ্ছি। ভোরের বেলায় সকাল দিকে এই যে পাহাড়ের দৃশ্য অপরূপ মহিমা আমাকে কিন্তু খুব আবদ্ধ করেছে। দেখো কত ভালো লাগছে, মনে হচ্ছে মেঘ ছুঁয়ে যাচ্ছে পাহাড়ের মাথা দিয়ে, আর ভীষণ ভালো লাগছে। চারিদিকে গ্রামটা সবুজে সবুজ, তাল গাছ আর সবুজ হয়ে আছে। যেহেতু এখন বর্ষাকাল তাই চারিদিকে প্রকৃতি যেন অপরূপ শোভা ছড়িয়ে দিয়েছে। আর এই রকম প্রকৃতি আমি তোমার স্বচক্ষে কখনো দেখিনি, সিনেমায় দেখেছি কিন্তু নিজের চোখে দেখে খুব ভালো লাগছিল। ভাবছিলাম পাহাড়ের মাথায় উঠে আমি যেন চেঁচিয়ে বলি, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, পাহাড়ে হয়তো আমি উঠতে পারবো না, দেখা যাক। যত কাছে এগিয়ে আসছি পাহাড়ের দিকে আমার তত ভালোবাসা যেন আরও বেড়ে যাচ্ছে। তো তোমাদের আমি সব কিছু শেয়ার করব, আগেও বলেছি আর এখনও বলছি, সব কিছু শেয়ার করব। তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। দেখো কতটা পাহাড়ের কাছে আমি চলেও এসেছি, কি বড় বড় পাথর, আর এখানে কত বড় বড় জঙ্গল। দেখো আমার ভাই এসেই আগে পাহাড়ে উঠে পড়লো, অনেকটা উঁচুতেই কিন্তু উঠেছে। আমি বললাম ভাই এত দূর যাস না, আমার ভীষণ ভয় করছিল, তবে দেখো ও উঠেছে। এখন অল্প বয়স, এখন বেশ ঘুরে নিক, আর আমি তো হয়তো যেতেই পারবো না। তো পাহাড়ের ধাপ কেটেই কিন্তু এই রাস্তা করা পঞ্চ মানে শিবলিঙ্গ যাওয়ার। তো এখানে পঞ্চশিবলিঙ্গ যাওয়ার আগে প্রায় কুড়ি মিনিট হাঁটতে হবে, তারপরে দুশো সাঁইত্রিশখানা সিঁড়ি ভেঙে তবে পঞ্চলিঙ্গেশ্বরের মানে লিঙ্গে হাত দিতে পারবে। আর এখানে দেখো কত রকমের খেলনা যাবতীয়, যেন মনে হচ্ছে পুরীর অর্ধেক বাজার এখানেই দেখা হয়ে গেল। খাবারের দোকান, কোল্ড ড্রিঙ্কসের দোকান, একটা বয়স্ক দাদু আমাদের সঙ্গে যাচ্ছিল। কতটা উঁচু বলো তো, পাহাড়ের ধাপ কেটে যেহেতু রাস্তা করা, আর এখানে যেহেতু পুরী শঙ্খের জিনিস তো থাকবে, শঙ্খের অলংকার। আর এখানে দেখো পাহাড়ের কত ঘন জঙ্গল, শুনলাম নাকি অনেক উঁচুতে ভাল্লুক হাতি এগুলো থাকে, বেশি উঁচুতে যাওয়া বারণ আছে। আমি বাবা অত উঁচুতে উঠতেও পারবো না। তো পিতল কাঁসার থালা, জগন্নাথ দেবের ছবি, বাচ্চাদের খেলনা, হার, গয়না, মানে যেগুলো থাকে আর কি, সব কিছুই এখানে পাওয়া যাবে। আর এখানে কুড়ি টাকা করে ডালা পাওয়া যাচ্ছে, যাতে ওইরকম ছোটো ছোটো নারকেল থাকবে, কলা পাকা থাকবে, আর ফুল থাকবে, আর প্রসাদ থাকবে। এখানে প্রসাদ জিবে গজা, আরও সরু সরু গজা, এরকম ধরনের এই যে প্যাকেটিং করা আছে, এই প্যাকেটগুলো কুড়ি টাকা অনেকে কিনছে। তবে কড়িকুটের জিনিসটা দেখলাম যে বেশি বিক্রি হয়। আমরা যেমন মোমবাতি ধূপ দিয়ে পুজো করি, এখানে কিন্তু সবাই দেখলাম প্রদীপ দিচ্ছে, প্রদীপে ঘি আর সলতে দেয়া রয়েছে, প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ করছে যেন সেখানে গিয়ে প্রদীপ জ্বালানো হয়। তো আমরা একটা ডালা নিলাম, সেখানে তো জানি না কিরাম ঠাকুর দেবতা আছে, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আমি এই প্রথমবার যেহেতু এলাম এই পঞ্চশিবলিঙ্গ, দেখো এটা নাকি নাগ নাগিনারা থাকে, মানে সাপেদের ঘর বলতে পারো। আমি এই প্রথম সচক্ষে দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি।
আর তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধু, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমাদের পুরী যাওয়ার সব ভিডিও আমি তোমাদের এক এক করে দেবো, যেহেতু আমি এখনও পুরী আছি তাই জন্য ভিডিওগুলো ছাড়তে পারছি না। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট পুতুলগুলো সাজিয়ে গুজিয়ে রেখেছে, যত দেখছি তত কেনার শখ যাচ্ছে। এখানে বেতের ঝুড়ি বোনা রয়েছে, আমি এগুলো একটু হাত দিয়ে দিয়ে দেই দেখতে যাচ্ছি, কর্তামশাই বলে কি হবে দেখতে হবে না। আর দেখো বৃষ্টি হয়েছে বলে রাস্তার কিন্তু চারিদিকটা ভিজে ভিজে। আর আমাদের ওপরে মাথার দেখলাম যে তিরপল দেয়া আছে, তাই জন্য আমরা ভিজছি না। এখানে দেখো কড়িকুটির নানান ঠাকুর আছে, এই যে বাম্বু গাছগুলো, বাঁশ গাছ, কলা গাছগুলো, এগুলো ভীষণ সুন্দর। আমি আর দাম জিজ্ঞাসা করিনি, সেই কিনে দেবে না কোথায়, তাই জন্য মন খারাপ করেই চলে যাচ্ছি। এখানে কিন্তু জিবে গজারে অনেক কিছু আছে। তো দেখো তোমাদের দেখিয়ে মনে হয় আমি শেষ করতে পারবো না। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো রাস্তার দুধারে এইরকম নানান ধরনের দোকান দেখে। মানে যাচ্ছি তো যাচ্ছি, প্রায় কুড়ি মিনিট হয়ে গেল শুধু দোকানই দেখে যাচ্ছি, আর কত উঠবো। দেখো আমরা উঠতে উঠতে কিন্তু আমাদের এবার পা ধরে গেছে, যেহেতু পাহাড়ের ধাপ কেটে রাস্তা তৈরি করা, আমরা উঁচুর দিকে উঠেই যাচ্ছি। এরপরেও নাকি দুশো সাঁইত্রিশখানা সিঁড়ি আছে, ভাবতে পারছো? আমি তো মনে হয় একদিনেই রোগা হয়ে যাব। আর ঝিরঝির করে কিন্তু বৃষ্টিও হচ্ছে। ভগবানের কি লীলা বলো, ছোট বড় সবাই কিন্তু যাচ্ছে। আর নাকি ওপরে ঝর্ণায় স্নান করারও ব্যবস্থা আছে, মানে যাদের ইচ্ছা আছে তারা স্নান করতে পারো। আমি কিন্তু বাস থামতেই ওখানে গিয়ে স্নানটা সেরে ফেলেছিলাম, জামা টামা চেঞ্জ করে নিয়েছিলাম খেয়ে দিয়েই। তো এখানে দেখো একটা সুন্দর পোল মতো করা আছে, আর এইখানে জুতোগুলো জুতো কাউন্টার আর কি, টিকিট কেটে জুতো রাখতে হবে, আর মানে জুতো কাটার টিকিটটাও নিয়ে নেবে আর কি। ওপরে গিয়ে এক জায়গায় খোলার ব্যবস্থা আছে। আর মন্দির দর্শনের জন্য একটা টিকিট লাগবে, সেইটা এগুলো করতে তো একটা খরচা আছে বলো। পাহাড়ের ধাপ কেটে কেটে কত সুন্দর করে শৌখিন করে করেছে। আমার ভাই আর আমার বাবু ওরা দুজন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ওরে বাবা, আমার পক্ষে তো এত সম্ভব নয় দৌড়ে দৌড়ে যাওয়া। তো আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, আর আমি তো দেখাতে দেখাতে হাঁপিয়েই যাচ্ছিলাম, এত উঁচু দেখো ঘেমে স্নান হয়ে গেছি। বৃষ্টিও পড়ছিল ঝিরঝির করে, বেশ ভালো লাগছিল। আর দুধারে না ঝর্ণার ওইরম শোঁ শোঁ শব্দ, এত ভালো লাগছে যে কি বলবো। তো আমরা সবাই পঞ্চলিঙ্গেশ্বরের মাথায় হাত দেওয়ার চেষ্টা করলাম। আমি কিন্তু পাঁচটার হাত দিতে পারি না, দুটোর হাত দিতে পেরেছি। আমার হাজব্যান্ড আবার একজনের মাথায় হাত দিতে পেরেছি। ওই উঁচু উঁচু একটা যেন কিরম ঠেকলো, সেটাই আর কি পঞ্চলিঙ্গেশ্বর। তো বাবুকে অত ভেতরে হাত না দেওয়া দিতে পারবো বলে আমি একটু স্নান করিয়ে দিলাম গঙ্গা, মানে ওই জলটা মাথায় দিয়ে। আর ঝর্ণার জলটা এত সুন্দর ঠান্ডা ছিল না কি বলবো, এই প্রথম আমি ঝর্ণার জলে হাত দিলাম, ভীষণ ভালো লাগলো বন্ধুরা। ইচ্ছা ছিল ঝর্ণার জলে চান করব, কিন্তু চান করার ড্রেস ছাড়ার জায়গা খুব একটা ভালো ছিল না বলে আর করা হলো না। তো ওখানে একজন ব্রাহ্মণ আছে, উনিই বলছে ভালো করে ধরে ভালো করে হাত দে, উনিই আর কি বলে বলে দিচ্ছে, আর সবাই কিন্তু হাত দিচ্ছে। আর এখানে পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে মানে পঞ্চ সাপ আছে পঞ্চমুখী, সেখানে একটু পুজো করা হচ্ছে, ব্রাহ্মণরা পুজো করছে। আর এই ওপর দিয়ে আমি উঠে গেলাম, আমার দর্শন করা হয়ে গেল। আর এখানে দেখো কত হনুমান আছে, না না হনুমান নয়, এগুলো বাঁদর বলে, আমাদের ওখানে হনুমান দেখা যায়। আর এখানে না বাঁদর থাকে, বাঁদরটার সঙ্গে কুকুরটা দুষ্টুমি করছিল আর কি, সেটাই তোমাদের দেখালাম। অনেক বাঁদর আছে কিন্তু, ওই জন্যই কলাগুলো দেওয়া হচ্ছিল যাতে বাঁদরকে খাওয়ানো যায়। আর আমি বলছিলাম না জুতো রাখার টিকিট কাউন্টার আছে, এই জায়গাটাই হলো জুতো রাখার টিকিট কাউন্টার, মানে এখানে তুমি জুতো রাখতে আরে পারো। দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই ঘন জঙ্গলের মধ্যে পাহাড় কেটে এত সুন্দর সুন্দর মন্দির করা। আর জঙ্গল থেকে আওয়াজ আসছে শোঁ শোঁ, কিসের শব্দ জানো? ঝর্ণার জলের শব্দ। কি ভালোই না লাগছে, প্রকৃতির এই মনোরম দৃশ্য কখনোই ভোলার না। আর ওইরকম ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, স্যাঁতস্যাঁতে দেখতে পাচ্ছ নিশ্চয়ই সবটা ভিজে, বৃষ্টি তবে মালুম হয়নি। আমার ভাই আর বাবু তাড়াহুড়ো করে যাওয়ার চেষ্টা করছে, সিঁড়ি দিয়ে নামতেও অনেক কষ্ট হচ্ছে, অতটা সিঁড়ি ভেঙে উঠেছি আবার নামতে হবে, কষ্ট তো হবেই বলো। আর সিঁড়িগুলো না বেশ উঁচু উঁচু, বেশ কষ্ট লাগছিল। আমি তোমায় বললাম, তোমাদের বললাম এখানে আরও একটা ঠাকুর দর্শন করেছিলাম, আর এই ঠাকুর দর্শনের পাশ দিয়ে এরা দেখলাম ঝর্ণায় গিয়ে স্নান করছে। দেখো এমনভাবে এখানে স্নান করা হচ্ছে, মানে ঝর্ণা দেখেই তারাও নেমে গেছে স্নান করতে। দেখো পাহাড়ের গা দিয়ে কত সুন্দর করে ঝর্ণা বয়ে যাচ্ছে, এত ভালো লাগছে না, আমি হয়তো ক্যামেরাটা ভালো করে ধরতে পারিনি, তো ভীষণ ভালো লাগছে। দেখো এখানে আরও ঝর্ণা, ঝর্ণার এই যে কুলকুল শব্দ কি ভালোই না লাগছে, আর চারিদিকটা বৃষ্টিতে ভিজে। তো আমার বরমশাই নেমে এসেই আগে একটা গরম গরম কফি খেয়ে নিল, আমি কিন্তু দই বড়া খেয়েছিলাম। আমি তো মুখরোচক খাবার খেতে ভালোবাসি, আর বাবু ওই রকম একটা থামস আপ কিনেছিল, আমার ভাইটাও ভিজে গেছে গরমে ঘামে দুটোতেই অস্থির আর কি। তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেল, এগারোটা নাগাদ দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। ভাত আর ডিমের ঝাল এত তাড়াতাড়ি করে দিল না, বেশি করে খেতেই পারা গেল না। ওই যে খেলাম, খেয়ে দিয়েই আমরা বাসে উঠে পড়লাম ভুবনেশ্বর যাবো বলে উদ্দেশ্যে। এই যে মনুদা ভাত দিচ্ছে আর সব তরি তরকারি আরে দিচ্ছে, ওরা সবাই খেতে বসে গেছে। আমি আর পুকুর বাবা খেতে এখনও বসিনি, পুকুরকে নিয়ে আর কি খেতে বসবো। তো বন্ধুরা আমার সব ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, আমি কর্তামশাইকে বলছিলাম তুমি যাও, এই প্লেটগুলো আমাদের তিনজনকে তিনটে দেওয়া হয়েছে ওই খাওয়ার জন্য আর কি। আগের বারে যখন পুরী এসেছিলাম তখনও দিয়েছিল। বাসের কাছে চলে এলাম আমরা, এবার বাসে করে রওনা দেবো ভুবনেশ্বরের দিকে। তো তারও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে ভুবনেশ্বরের মন্দিরে ফোন অ্যালাউ নেই, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে তবুও মন্দিরের সামনের দৃশ্যটা দেখার জন্য। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম এত সুন্দর প্রকৃতি, আর কি জোরে বাসটা যাচ্ছিল, আর বাসের লোক সবাই ঘুমিয়ে পড়েছিল খেয়ে দিয়ে, তো সেটাই তোমাদের দেখালাম। ঘুমিয়ে সবাই কাদা, আমিই যেমন জেগে আছি, আমার বাবুটাও ঘুমাচ্ছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে দিও।